আমরা সবাই রিমার্ট পরিবার এই কোম্পানিটা আমাদের এই যে ভালোবাসা রিমার্কের প্রতি দেখিয়েছে ধ্যান্টস ওয়াই রিমার্ট এত ফাস্টেস্ট গ্রোয়িং কোম্পানি হয়েছে এটা সকল দেশের মানুষের ভালোবাসাই হয়েছে এবং দেশ বিদেশেও যারা আছে এত ভালোবাসা দেখাচ্ছে এত ভালোবাসা দেখিয়েছে রিমার্ট খানেরকে এবং দেখিয়েই যাচ্ছে এই ভালোবাসা দিনকে দিন বেরিয়েই মানে বেড়েই যাচ্ছে দেশের গণ্ডি পেরিয়ে দেশের বাইরে এই দেশ থেকে ও দেশ ও দেশ থেকে দেশ উন্নত সকল দেশে ছড়িয়ে যাচ্ছে তো এই ভালোবাসা অব্যাহত থাকবে এবং একদিন পৃথিবীর যে যে কোনায় দাঁড়িয়ে আছে ইউরোপ আমেরিকা অস্ট্রেলিয়া মহাদেশ যে যে মহাদেশে যে প্রান্তেই দাঁড়িয়ে আছে প্রত্যেকটা মানুষ গর্ব করে বলবে প্রত্যেকটা বাঙালি গর্ব করে বলবে যে এটা আমাদের আমাদের রিমার্ক হারলেন জানাতে চাই মেহেদি হাসান ও আমাকে নেয় মানে আমি ওকে নেই আমি ওকে নেইনি ওই আমাকে দিয়েছে মেহেদি হাসান হৃদয়ই আমাকে কাজ করেছে আমি সেই প্রিয়তমার মতো একটা অনেকদিন নতুন একজন ডিরেক্টর নাটক বানিয়েছে ওকে ফাইন ঠিক আছে আমাকে একটু গল্প শোনাতে চাই আমি একদিন বলেছি যে ওকে ফাইন ঠিক আছে আসো আমি কোথায় যেন বেরিয়ে যাবো বললাম যে সময় হচ্ছে পনেরো মিনিট শুধু লাইন আপটা বললে হবে ভাই হয়ে যাবে সে লাইন আপটা বলেছে এবং আমি যেখানে বেরিয়ে যাওয়ার কথা সেখানে আমি বলছি যে আমি আসছি তারপরে কি বলো এত চমৎকার গল্পের ছবি বরবাদ আমি যখন জিজ্ঞেস করেছি যে তোমার কি প্রডিউসার আছে মানে ফাইন্যান্সার আছে নাকি আমি দেব বললো যে ভাইয়া আমি আপনাকে এইটুকু বলতে পারি আপনার এ যাবৎ ক্যারিয়ারের যত সিনেমা হয়েছে তার চাইতেও যদি বড় বাজেটের সিনেমা না করতে পারি তাহলে আপনি আমার সিনেমা করবেন না বিকজ আমার বরবাস সিনেমাটার আপনি নিশ্চয়ই বুঝেছেন যে এটার স্কেলটা কত বড় লার্জার স্কেলের একটা সিনেমা আমার বিশ্বাস যে আজকে আমি বিগত যত সিনেমাই করেছি সব তুফানে উড়িয়ে দিয়েছি হবে আজকের এই ভালোবাসার বরবাদে আজকের এই ভালোবাসার বরবাদের জোয়ারে দেশ বিদেশে থাকা যত বাঙালি আছে আমি শুধু বাংলাদেশই বলবো যত বাঙালি আছে বিকজ আপনারা জানেন যে আপনাদের ভালোবাসার সাকিব খান শুধু গণ্ডিতে এখন আটকে নেই দেশ বিদেশের যত ডিস্ট্রিবিউটার আছে আপনারা জানেন যে আমাদের সিনেমা এখন প্রত্যেকটা মহাদেশেই অনেক লার্জার স্কেলে রিলিজ হচ্ছে এবং খুব অচিরেই সে যে বলেছিলাম হান্ড্রেড কোটি একশো কোটি দুশো কোটি সেই ক্লাবেও যাবে আমার বিশ্বাস যে যত ডিস্ট্রিবিউটার যত বাঙালি লুকিয়ে আছে আছে পুরো পৃথিবীতে ছড়িয়ে প্রত্যেকটা বাঙালি দেখার জন্য আগ্রহ অপেক্ষা করছে এবং প্রত্যেকে ভাদবাস ভেজ ওয়াও এটাই আমাদের সিনেমা দেখো সিনেমা কত দূরে গিয়েছে